রাষ্ট্র সংস্কার গণহত্যার বিচার সংখ্যানুপাতিক ক্রিয়ার পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে আজকের এই বিশাল গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন এদেশের লক্ষ্য

ইসলামী আন্দোলন বাংলাদেশ السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم زَهَرَ الفصاد في البر والبحر بما كسبت أيدي الناس صدق الله العلي العظيم شوي درو شوري الله صلى على سيدنا أشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم أم راسك بابا شبابش وبستد هدف بيشي شكرية تنبلي الحمد لله ইসলামী আন্দোলন বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি কেন্দ্রীয় সম্মানিত নায়েব আমির সহ প্রেসিডিয়াম সদস্য সহ ইসলামী বিভিন্ন দলের সম্মানিত নেতৃবৃন্দ অন্য অন্য বৈষম্য বিরোধী এবং জুলাই অভ্যুত্থানের যারা অগ্রণী ভূমিকা নায়কের দায়িত্ব পালন করেছিলেন এনসিবির দায়িত্বশীল সহ সাংবাদিক বন্ধুগণ প্রশাসনের ভাইরা ইসলাম দেশ মানবতার পক্ষে যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি এক কথায় দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি পাঁচই আগস্টের পরে এই দেশ সুন্দর করে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এই সুযোগে যদি আমরা দেশটাকে সুন্দর গঠন করার পরিবেশ তৈরি করতে না পারি এটা আমাদের জন্য আমি বলবো ইতিহাসে লেখা থাকবে কলঙ্ক আপনারা দেখেছেন বাংলাদেশ স্বাধীন হল তেপ্পান্ন বছর শেষ হয়ে চুয়ান্ন বছর চলছে কিছু ব্যক্তি কিছু দলের কাছে এই দেশটা এক জিম্মি অবস্থায় ছিল দেশ সুন্দর করার চিন্তা চেষ্টা থাকলেও তাদের কারণে পরিবেশ তৈরি হয় নাই পাঁচই আগস্টের পরে এখন সুন্দর একটা দেশ গঠন করার পরিবেশ তৈরি হয়েছে এই দেশ সুন্দর পরিবেশ তৈরি করার জন্য নিশ্চয়ই আপনারা বোঝেন যে বিগত দিনে নিজের স্বার্থে দলের স্বার্থে দেশকে অগ্রাধিকার না দিয়ে যা করার তাই করেছে বাংলাদেশের সংবিধান ওটা এক প্রকারে বলা যায় সেরা একটা ছোট্ট পুস্তিকার মতো নিজের স্বার্থেই তৈরি করা হয়েছিল যার যখন মন চাইছে তখনই তারা ওইভাবে সংবিধান পরিবর্তন করেছে কারণ একে একটা নীতি রয়েছে এত সিট তাদের থাকলে তাদের সংবিধান পরিবর্তন করতে পারবে এখন সংবিধান যেন ইচ্ছা করলেই নিজ এবং দলের সাথে তৈরি করতে না পারে এখন কিন্তু সুযোগ এসেছে নির্বাচন যে পদ্ধতি ছিল তার পরিবর্তন করা সেই নির্বাচন পরিবর্তন পদ্ধতি হলো পিয়ার সিস্টেমের নির্বাচন আপনারা জানেন যে পদ্ধতিতে নির্বাচন চলছে এতে পঁয়ত্রিশ সর্বোচ্চ চল্লিশ শতকরা ভোট পেয়ে তারা কিন্তু সংবিধান পরিবর্তনের সেই সুযোগ পেয়েছিল আর পঁয়ষট্টি লোকের কোনো গুরুত্বই এই বর্তমান পদ্ধতিতে আগে যে নির্বাচন হয়েছে দেওয়া হতো না এবং তাদের মতামতের কোনো গুরুত্ব ছিল না আর পিয়ার পদ্ধতির নির্বাচনে প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে এবং বারবার ইচ্ছা করলেই এই ফ্যাস চরিত্র এককভাবে সংখ্যাগরিষ্ঠ নিয়ে সংসদে যাওয়ার সুযোগ থাকবে না এর জন্য এই এক শ্রেণীর যারা নাকি বিভিন্ন সময় নিজেদের স্বার্থ দলের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে দেশের স্বার্থকে ভুলণ্ডি করেছে তারা এই পিয়ার পদ্ধতি বোঝে না তারা বলে পিয়ার পদ্ধতি খায় না মাথায় দেয় আমরা বলবো পিয়ার পদ্ধতি খায় হলে না পিয়ার পদ্ধতির মাধ্যমে এই দেশ সুন্দর তৈরি হয় মানবতার কল্যাণ হয় মানুষের অধিকার বাস্তবায়ন হয় আপনার পিয়ার পদ্ধতি বোঝেন না তাহলে রাজনীতি করতে আসছেন কেন আপনাদের রাজনীতি করার অধিকারই তো বাংলা ছেলে থাকতেই পারে না পি আর পদ্ধতি এটা প্রায় একানব্বইটা মতো দেশে পদ্ধতি নির্বাচন চলছে আপনি বলে বোঝেনি না খায় না মাথায় দেয় আসলে বোঝে সবই কিন্তু মূল ব্যাপার হল এই যে পদ্ধতিতে নির্বাচন হলে আর এদেশে টাকা বিদেশে পাচার করে তিনশো সাড়ে তিনশো বিশটার মতো বাড়ি তৈরি করা যায় না আপনারা কিছুদিন আগে দেখেছেন পত্রিকা এসেছে ভূমিমন্ত্রী আওয়ামী লীগের সময় তিনটা দেশের শুধু তার একার বাড়ি পাওয়া গেছে ছয়শো বিশটার মত তার মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা টাকা কি তার বাপের টাকা আপনার কষ্ট অর্জিত সম্পদ সরকারি ফান্ড জমা হয় আর ক্ষমতার চেয়ারে বসে তাকে বিদেশে করে বুঝেন বোঝে সফিন কিন্তু হাজার হাজার ভাইদেরকে মিথ্যা কেসের মাধ্যমে তাদেরকে দমন করার এই প্রক্রিয়া চালানো যায় না তাদের সংসার বিলীন করা যায় না এবং সেখানে সেখানে রাস্তায় নামলে খুন করা যায় না আর ঘরে থাকলে রাস্তায় নামলে গুম হয় আর ঘরে থাকলে খুন হয় এই পরিবেশ তৈরি করা যায় না এই জন্য আমার ভাইদেরকে বলবো এক শ্রেণী বুদ্ধিজীবী আমরা লক্ষ্য করেছি শিক্ষিত মহলের অনেকে আমরা লক্ষ্য করেছি আপনারা দল করেন দলের দিকে তাকিয়ে কথা বলেন আমি তাদেরকে অনুরোধ করছি তিপ্পান্ন বছর স্বাধীন হয়েছে দেশ চুয়ান্ন বছর চলছে যাদের মাধ্যমে দেশ চলেছিল যারা পরিচালনা করেছে এই দেশটা একবার দুইবার নয় পাঁচবার তামাম দুনিয়ার ভিতরে চোরের দিক থেকে ফাঁস বানিয়েছে হাজার হাজার মায়ের কোন সন্তান হারা করেছে আমার শত শত ভাইয়েরা চক্ষু হারিয়েছে আর কোনো দিন জীবনে আলোর চোখ দেখবে না আর কোনো দিন আলো দেখবে না আজকে সেই মায়ের কলিজা ফাটা চিৎকার আর আমাদেরকে শুনতে হবে না যে আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না আর কতদিন এই অবস্থান চলবে এই জন্য আমি সর্বমহলে সর্বশ্রেণীর আমার সাংবাদিক বন্ধুদেরকে প্রশাসন ভাইদেরকে এবং আমার বাজানদেরকে এবং সর্বমহলে মহলে সর্বদিক থেকে আওয়াজ তুলতে হবে এই দেশ আমার এই দেশ আমি জন্মগ্রহণ করেছি এই দেশ সুন্দর করার দায়িত্ব বাংলার জমি হবে না আমাদের দেশ টাকা বিদেশে পাচার করতে দেওয়া যাবে না সর্বদিক থেকে আওয়াজ তুলেন কারণ ব্যক্তি দলের চেয়ে দেশ বড় ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সালে প্রতিষ্ঠিত হয়েছে অধ্যাবধি পর্যন্ত নিজ এবং দলের স্বার্থের জন্য কখনই আমরা এই খুনিদের চাঁদাবাস এবং বিদেশে টাকা পাচারকারীদের কখন ক্ষমতা যাওয়া সিঁড়ি হিসাবে আল্লাহ রহমাতে ব্যবহৃত হই না ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে দেশের পক্ষে কথা বলে আসছে মানবতার পক্ষে কথা বলছে এবং ইসলামের পক্ষে কথা বলছে আপনারা যতই আমাদেরকে রং লাগাতে চান এখন কিন্তু তালাকে সাদা বলে আর চালানো যায় না এখন তিনকে রাত্র বেলানো যায় না সবাই জেলে গেছে আপনাদের চরিত্র সবাই জেলে গেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের চরিত্র ইসলামের পক্ষে একটা বাক্স পিয়ার পদ্ধতির নির্বাচন এটা শোনার পরে এখন আর ঘুমাতে পারছে না অস্থির হয়ে গেছে মুর হয় যেন তাদের সামনে আমাকে বরিশালের একটা প্রবাদ বাক্য আছে এই প্লেটের ভিতরে খানা বাড়া তার সামনে থেকে নিয়ে যাওয়া এই পদ্ধতিতে খানা নিয়ে যাওয়ার পরিবেশ তৈরি হওয়া এই জন্য আমার ভাইদেরকে বলবো আসেন আল্লাহ আব্বুল আলামিন ফ্যাসিস্ট খুনি টাকা পাচারকারী ফ্যাসিস্ট সরকার হাসিনার সরকার তিন ঘন্টা আগেও জানতো না যে হেলিকপ্টারে চড়ে দেশ থেকে পালাতে হবে তা আল্লাহ যখন এত বড় শক্তি খুনিকে আমাদের দেশ থেকে পালিয়ে দেশকে স্বাধীন করেছে আবার আর এক ফ্যাসিস্ট আসবে চাঁদাবাজ আসবে খুনি আসবে আমার মনে হয় আল্লাহ রহমতে হবে না এই আমি সকল কুতার্থ আহ্বান জানাবো আসেন আমরা যারা দেশকে ভালোবাসি আমরা যারা ইসলামকে ভালোবাসি আমরা যারা মানুষের কল্যাণ কাম্য করার চাই আসেন আমরা সবাই একাত্রিত হই পিয়ার পদ্ধতি নির্বাচন হতে হবে এবং প্রয়োজনীয় আপনার সংস্কার হতে হবে এবং দৃশ্যমান এই খুনি চলে টাকা পাচারকারীদের বিচার হতে হবে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আজকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আজকে সারা দিয়ে যে আজকে গণসমাবেশকে সাফল্য করেছেন এবং অন্য দলের যারা নেতা এবং দায়িত্বশীল এসেছেন এবং প্রশাসন এবং বিশেষ করে সাংবাদিক